হ্যালো গাইস, এটা তো আমরা নিউ বিলগ শুরু করলাম। তো বিলগের প্রথমে, হ্যাঁ বিলগের প্রথমে কি একটা কয় যেন,
Welcome Chinal.
ও হ্যাঁ, যাই হোক, welcome to সিনাল। আমরা খুব ভালোই ইংরেজি পারি, তো ইংরেজি পারি। তো আমরা এখন একটু যাচ্ছি মাঠে, মাঠে একটু ফুল টুল দেখতে যাচ্ছি। আগে না ছোটোবেলায় বিশাল চুরি করতাম, এখন ওসব করা হয় না। ছোটোবেলার সঙ্গে সঙ্গে সিনাল মিনাল সব চলে গিয়ে। তো গাইস এ মালটা বিশাল ফেলায় দেয় আমারে, বিশাল ডিস্টার্ব করে। গাইস বাঁশি বাগান ওটা
Oh my god.
Guys দেখেছি।
O গাইস, এখানে না একটা কম্বল পাওয়া গেছিল, কিন্তু কম্বলটা যে কার সেটা খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা গাইস, ভূত কম বলতে কি করছিল, শীত লাগছিল মনে হয়। তো গেছিলাম, তো তো যাচ্ছি মাঠে, তো তোমরা চলো দেখতে থাকো। ওরে বাবা! তো গাইস ভয়ে দৌড় দিছি। তো আইয়া পড়ছি আমরা মাঠে। তো মাঠে কি করবার আছি
মাঠে করতে এসি চুরি।
না গাইস, মিথ্যা তো হচ্ছে, আমরা এসে ঘুরবার আইছি। এরকম ভাষণ আমার হয় না। না গাইস চলে আইছি, একটা বসে গাইস, কষ্ট হয়ে গিয়ে কষ্ট থাকতেছে, তাই একটু বসলাম। কিছু ক বান্ধবী, কি আর কবু। তা বয়ফ্রেন্ডের কি খবর,
তো বয়ফ্রেন্ডের কি আর খবর, বয়ফ্রেন্ড এখন চুলোই চলে গেছে।
কোনে গেছে?
বয়ফ্রেন্ড এখন অন্যখানে।
ভালো তো।
বন্ধ কর একটু কলে ফোন।
তো গাইস এখানে পটল খ্যাত, কপি খ্যাত, আর কি কি খ্যাত রে।
মূলা খ্যাত।
ওই দেখো গাইস হাই রোড, আমাদের সে বিখ্যাত হাই রোড, অনেক কিছু শোনা যায় সে হাই রোডে কি কি হয়। গাইস সেই কলা গাছ যেখান থেকে আগের দিন এক কলা ছিঁড়ে জলে ফেলাই দিছিল, কিন্তু সেই ব্লগটা লেট হয়ে গেছে, কি আর কমু। সেই ব্লগটা বিশাল ভালো হয়েছিল, কিন্তু আর সে হলো না, কপাল আসলো না তোমাদের দেখা, তা কি হবে তাই না ক।
হ্যাঁ কি আর হবে। তো হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
ভালো থাকতেছে না আর
তো যাওয়ার সময় আবার দেখা যাবে একটা আবার সে ওই বাঁশ বাগান খান যেখানে কম্বল পাওয়া।
গাইস। ওরে বাবা রে,
গাইস দেখো আমরা কি আমরা দেখো ভয়ে চটে দৌড়াচ্ছি। দেখো গাইস আমরা চলে এসেছি গাইস। তো বাঁশ বাগানটা পার করে চলে এসেছি।
চলে আসছি আমরা, তারপরে মহাযুদ্ধ করে আইসি গাইস।
তো আমরা এখন যাচ্ছি যাচ্ছি বাড়ির দিকে,
কিন্তু আগের দিনের বিলগটা হেভি সুন্দর হয়েছিল,
কিন্তু সেই বিলকটা তোমাদের কপালে দেখা হইলো না।
সেটা কোনো কারণবশত ডিলুট হয়ে গেছে, ডিলুট। তো bye, love you.
Love you.